আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন এপিসোডগুলো আমরা দিতে চেষ্টা করি। যেহেতু রোজা রমজানের সময়, সেহেতু আমরা কিন্তু 9টার দিকে বাজার দরটা দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম, মুরগির বাজারও ব্যাপক হারে কমেছে। তো প্রত্যেকটা এপিসোডের মধ্যেই আমরা কিন্তু যেগুলো আমাদের কাছে পৌঁছায় সেগুলো দেই, এগুলোর মধ্যে কোনো ধরনের তফাৎ থাকলে অবশ্যই আপনারা তুলে ধরবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 23 টাকায়, ক্লাসিক 24, হাইব্রিড 26, হাইব্রিড সুপার 27, ফাউমি সাদা 26, মিশরীয় 36, কুয়েল 9 টাকায়, দেশি 45, গলাশিলা 45, চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেল 42 টাকায়, বেজিং প্যাকিং চীনা হাঁস সবগুলো একই রেটে আছে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ রেট। যেহেতু একবারে বাজার খুবই কম দামে আজকে কেনা বেচা করছি, আমরা 12:30টার পরে আর এই রেটে বিক্রি করব না। আর আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 148 থেকে শুরু করে 170 টাকা পর্যন্ত। অনেকে লিখে পাঠিয়েছেন, সেগুলো তুলে ধরবো। ব্রাউন কক 170 টাকায় চলে আসছে এবং টাইগার কালার বার্ড সেসু বনরাজ 180, 190 এরকম আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি অনেক জায়গা থেকে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, কোনো জায়গায় 200, কোনো জায়গায় 250। তো দেখে নেই কোন এলাকায় কত টাকায়। অপু যশোর থেকে লিখেছেন ব্রয়লার 170, রাজু সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 250, আফরিন ব্রাউন কক কিশোরগঞ্জ থেকে লিখেছেন 170 টাকায়, আলম খুলনা থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 160 থেকে 65 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ এলাকা ভিত্তিক রেট। বাজার কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, বিকালে আবারও রেট পরিবর্তন হবে। তো আপনারা সেই সব তথ্যগুলো আমরা যেভাবে দেই, আপনারাও যদি কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আছি। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।